আইপিএলের ইতিহাসে দিল্লি ক্যাপিটালস এমন এক দল যাদের সমর্থকরা প্রতি বছর বুক ভরা আশা নিয়ে মাঠে আসে, কিন্তু শেষমেশ খালি হাতে ফিরতে হয়। ২০০৮ থেকে ২০২৫, অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। কিন্তু বন্ধুরা, ২০২৬ সালে কি ইতিহাসের চাকা ঘুরতে চলেছে? মেগা নিলামের টেবিলে এবার দিল্লি যেটা করেছে তা সচরাচর দেখা যায় না। পন্থের বিদায়ে যারা ভেবেছিলেন দিল্লি দুর্বল হয়ে যাবে, তাদের জন্য আছে এক বিশাল সারপ্রাইজ। ম্যানেজমেন্ট এবার শুধু টিম বানায়নি, এক আর্মি তৈরি করেছে। একদিকে যেমন অভিজ্ঞতার পাহাড়, অন্যদিকে টি-20 ক্রিকেটের সবথেকে ভয়ঙ্কর কিছু নাম। কেকেআরের চ্যাম্পিয়ন অলরাউন্ডার থেকে শুরু করে অস্ট্রেলিয়ার সেই ভয়ঙ্কর পেসার, কাকে নেয়নি দিল্লি? দিল্লির এই নতুন লিডারশিপ গ্রুপ আর নতুন রণকৌশল দেখে এখন ক্রিকেট বিশ্ব বলছে, দিল্লি अभी दूर नहीं। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব দিল্লির সেই স্বপ্নের প্লেইং 11, যা বদলে দিতে পারে আইপিএলের আগামী কয়েক বছরের ইতিহাস। কারা পেলেন জায়গা আর কেই বা হলেন দিল্লির নতুন সেনাপতি? চলুন শুরু করা যাক। দিল্লির ব্যাটিংয়ের শুরুতেই আমরা দেখতে পাব এক নতুন জুটিকে। কেএল রাহুলকে। পাঞ্জাব আর লখনৌয়ের দায়িত্ব সামলে রাহুল এবার দিল্লির ভরসা। ওপেনিংয়ে তার স্থিতিশীলতা দলের জন্য বড় পাওনা। রাহুলের সাথে অন্য প্রান্তে থাকবেন দিল্লির পুরনো যোদ্ধা পৃথ্বী শ। পাওয়ার প্লেতে গ্যাপ খুঁজে বাউন্ডারি মারা যার নেশা। একদিকে রাহুলের ক্লাস আর অন্যদিকে পৃথ্বীর অ্যাটাক। দিল্লির টপ অর্ডার এখন স্বস্তিতে। তিনে থাকছেন অভিজ্ঞ করুণ নায়ার, যিনি ইনিংস গড়তে ওস্তাদ। তবে ৪ এবং ৫ নম্বর জায়গাই হল দিল্লির আসল নিউক্লিয়ার পাওয়ার, দক্ষিণ আফ্রিকার দুই বিধ্বংসী ব্যাটার ডেভিড মিলার এবং ট্রিস্টান স্টাবস। মিলারকে বলা হয় সেরা ফিনিশার, আর স্টাবস স্পিন, পেস দুটোর বিরুদ্ধেই সমান পারদর্শী। এই জুটি ক্রিজে থাকা মানেই ইম্পসিবল রান চেজও সম্ভব। দিল্লির বোলিং আর ব্যাটিংয়ের সেতুবন্ধন হবে তিন অলরাউন্ডার দিয়ে। কেকেআরের প্রাক্তন তারকা নীতিশ রানা এবার দিল্লির জার্সিতে। অফ স্পিন আর মিডিল অর্ডারে ধুমধারাক্কা ব্যাটিংই তার প্রধান অস্ত্র। দিল্লির এবারও ক্যাপ্টেন থাকছেন Axar Patel. তার গেম সেন্স এবং অলরাউন্ডার ইমেজ দিল্লির নতুন দিগন্ত খুলে দেবে। ফিনিশার হিসেবে আশুতোষের নাম আজ সবার মুখে। চাপের মুখে ছক্কা মারা যার কাছে জলভাত। বোলিংয়ে গতির ঝড় তুলবেন মিচেল স্টার্ক। পাওয়ার প্লেতে তার ইনসুইং এখন দিল্লির বড় অস্ত্র। মাঝের ওভারে স্পিন জাদু দেখাবেন কুলদীপ যাদব আর ডেথ ওভারে ইয়র্কার কিং টি নাটারাজেন। এছাড়া ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকছেন সামির রিজভি এবং মুকেশ কুমার। সব মিলিয়ে দিল্লির এই নতুন প্লেইং 11 কি এবার চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা রাখে? আপনার প্রিয় প্লেয়ারকে কমেন্টে জানান আর এমন সব ভিডিওর জন্য ক্রিকেট ক্রাফটকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।